আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি সাতশো ছ ফেব্রিক্স থেকে প্রতিদিনের মতো সোহেল ভাই আপনাদের সঙ্গে। আজকে আমরা দেখাবো আপনাদেরকে মাইশা কটন, ঠিক আছে? মাইশা কটনগুলো দেখতে পারেন, একদম পাইকারি রেট থাকবে, পাইকারির থেকেও কম থাকবে, অফার দাম যাকে বলা হয়, ঠিক আছে? ঈদ উপলক্ষে অফার দিয়ে দেবো আজকে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। এই যে সেম পিনের আরেকটা কালার হবে, এই যে দেখেন, ওটা হলো জলপাই কালার, এটা পিত কালার। প্রথমে যেটা দেখাইছি অলিভ কালার, এটা হলো পিত কালার, সেম পিন। তো যার যেটা লাগবে, এগুলো কাপড় ম্যাটেরিয়াল সেমিস পরা লাগবে না, এগুলোতে জামা পায়জামা সব বানাইতে পারবেন, ঠিক আছে? কটসেট থেকে শুরু করে যে কোনো এভরিথিং, নায়রা কামিজ কামিজ যে কোনো ড্রেস আপ করতে পারবেন। তো এগুলো তো প্রিন্টের কাপড় খুলে দেখানোর কোনো দরকার নেই, আমি একটা একটা করে মেলে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে এখান থেকে শুধু স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় হোম ডেলিভারি। বসে নিচ থেকে উঠে পড়ে। এই যে দেখেন কত ইউনিক ইউনিক ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকা গজ, আর নয় দুইশো, আর নয় আড়াইশো, অল্প দামে পেয়ে যাচ্ছেন দামি কাপড়, ঠিক আছে? মাত্র একশো বিশ টাকা গজে কালেকশন পেয়ে যাচ্ছেন। তার মধ্যে আবার কি দেখা যাচ্ছে, এই যে একটা আছে, এটা অল্প আছে, যাই নেবেন দ্রুত স্ক্রিনশট দেন। এগুলো আড়াইশো তিনশো টাকা গজের কাপড়, ঠিক আছে? অল্প অল্প আছে, এই জন্য এত কমে দামে দিয়ে দিচ্ছি। যারা নিতে চান অল্প দামে এই ভিডিওটা মিস করবেন না, যাই আগে অর্ডার করবেন তাই পাবেন। দেখেন এক একটা এক এক ডিজাইন, কারোর সাথে কারো মিল নাই, ঠিক আছে? সেজন্য ফুল ভিডিও দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না। স্কিপ করলে দেখা যাচ্ছে পছন্দের ডিজাইনটাই চলে যাবে, আপনি পরে কিনতেই পারবেন না। এজন্য ফুল ফুল ভিডিও দেখবেন, আস্তে আস্তে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, স্ক্রিনের শর্টের নিচে লিখে দিবেন কোনটা কত গজ নেবেন। এই যে এই কালারের আমাদের চারটা আছে, এটা মাইশা কটন, জলসাপ প্রিন্ট করা এবং দেখেন জরি প্রিন্ট করা আছে এগুলো, ঠিক আছে? ব্লক প্রিন্ট বলা হয়, জলসাপের ওপর ব্লক করা। এই যে একটা কালার, সেম ডিজাইনের কালার, রানী গোলাপ। এরপরে দেখাবো লাল, তারপরে দেখাবো বাসন্তী ইয়েলো। মানে এগুলো একদম বাছাই কিন্তু চারটা কালারই ইউনিক। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন। মাত্র একশো বিশ টাকা গজ। যারা বগুড়ার আশেপাশে থেকে কিনতে চান তারা সরাসরি আমাদের শপে আসতে পারবেন। আমাদের শপটা হলো বগুড়া সাতমাথা রেলওয়ে হকার্স মার্কেটের পশ্চিমে, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নাম্বার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা হলো zero one seven double six double seven three two seven eight. এটা আমাদের contact number, imo WhatsApp number. এই নাম্বারে যোগাযোগ করে পাইকারি খুচরা উভয় পক্ষে কিনতে পারবেন। আমাদের এই ভিডিওটা মূলত পাইকারির জন্য, কিন্তু খুচরাও যারা নিতে চান খুচরা নিতে পারবেন। অনেক আপুরা মনে করেন পাইকারি দোকানে খুচরা বেচবে নাকি, নো, আমরা খুচরাও বিক্রি করি, পাশাপাশি পাইকারিও সেল করি। তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দেবেন, পাঠিয়ে দেবেন। এই দেখেন এটা আরেকটা ডিজাইন, মানে কারোর সাথে কারো মিল নাই, কোনো প্রিন্টের সাথে কোনো প্রিন্টের মিল পাবেন না, এক একটা এক এক ধরনের প্রিন্ট হবে। আর প্রিন্টের কালারগুলো দেখেন মার্জিত স্ট্যান্ডার্ড হবে, যে কোনো আপু পরলেই সুন্দর লাগবে। এই যে ডিজাইন আমাদের কাছে দুইটা কালার হবে সেম ডিজাইনের, ঠিক আছে? এই যে দেখেন তো দেরি না করে ভিউয়ার্স দ্রুত স্ক্রিনশট দেন আর পাঠায় দেন। আর আমি আমার দোকানের অ্যাড্রেস দিয়ে দেবো, ঠিক আছে? আমি দামটা আবারও বলে দিচ্ছি, মাত্র একশো বিশ, মাত্র একশো বিশ, আড়াই হাত বহর, ঠিক আছে? এই যে এটার আমরা কালার দেখাইছিলাম প্রথমে দুইটা, লাস্টে আরেকটা কালার পাওয়া গেল, এটা হলো সি গ্রিন কালার। যারা নেবেন এখান থেকে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।